এতদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে একটা বিষয় খুব স্পষ্ট, কে কার সঙ্গে আগে দেখা করল, কার সঙ্গে কতক্ষণ কথা বলল, সেটার উপরই অনেক সময় আগামী দিনের রাজনীতির গতিপথ নির্ভর করে। বাংলাদেশে নবনিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ফ্র্যাঙ্ক ক্রিস্টেনসেন সদ্য রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেছেন। কূটনৈতিক রীতি অনুযায়ী তিনি পর্যায়ক্রমে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে ঘটেছে একটা বড় বোমশেল। খবর অনুযায়ী আগামী রবিবার ২৫ জানুয়ারি তিনি সময় দিয়েছেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানকে। প্রশ্ন উঠেছে, তিনি কি তার রাজনৈতিক বৈঠকে খাতা খুলছেন জামায়াত দিয়ে? সাধারণত একজন রাষ্ট্রদূত প্রথমে দেখা করেন ক্ষমতাসীন দলের সঙ্গে, এরপর সংসদের বিরোধী দল, তারপর অন্যান্য বড় রাজনৈতিক দলের সঙ্গে। কিন্তু এই প্রথা ভেঙে দিয়ে যদি শুরুতেই জামায়াতের আমিরের সঙ্গে বৈঠক হয়, তাহলে এর বার্তা খুবই পরিষ্কার। এর মানে দাঁড়ায়, আমেরিকা জামায়াতে ইসলামকে ভবিষ্যতের সম্ভাব্য শাসক শক্তি হিসাবে দেখছেন। ফ্র্যাঙ্ক ক্রিস্টেনসেন কোনো সাধারণ কূটনৈতিক নন। এর আগে তিনি তাইওয়ানে মার্কিন মিশনের প্রধান ছিলেন। অর্থাৎ তিনি চীন বিরোধী বলয়ের একজন গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক। তিনি যখন ঢাকায় এসেছেন, তার এজেন্ডা শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, তার মূল লক্ষ্য দক্ষিণ এশিয়া চীনের প্রভাব কমানো এবং বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার নিশ্চিত করা। ক্রিস্টেনসেন ভালো করেই জানেন, গত ১৫ বছরে সেকুলারিজমের নামে যে রাজনৈতিক প্রকল্প চালানো হয়েছে তা ব্যর্থ হয়েছে। তিনি দেখেছেন বিএনপি সরকারে আসতে পারে, কিন্তু মাঠ নিয়ন্ত্রণ, শৃঙ্খলা এবং শক্ত রাজনৈতিক কাঠামো এসব সবচেয়ে বড় ধারক হচ্ছে জামায়াতে ইসলামী। এই কারণেই তিনি প্রথাগত প্রোটোকল সরিয়ে জামায়াতকে আগে চেক করতে চাইছেন। ২৫ জানুয়ারির বৈঠক কি শুধু সৌজন্য সাক্ষাৎ, নাকি এটি স্ট্র্যাটেজিক টেস্ট? একসময় পশ্চিমা কূটনীতিতে জামায়াত ছিল থার্ড অপশন। অনেকে এড়িয়ে চলত, কেউ কেউ গোপনে যোগাযোগ করত। কিন্তু ২০২৪-এর পর এবং ২০২৬ নির্বাচনের প্রাক্কালে এসে জামায়াত এখন ফ্রন্ট রোতে। ক্রিস্টেনসেন যদি ২৫ তারিখে জামায়াতের আমিরের সঙ্গে বৈঠক করেন, তাহলে আমেরিকা কার্যত জানিয়ে দিচ্ছে জামায়াত এখন তাদের কাছে বিএনপির সমতুল্য, কিছু ক্ষেত্রে আরও বেশি গ্রহণযোগ্য। কারণ বিএনপি এখনও দলীয় কোন্দল, প্রার্থী সংকট এবং অভ্যন্তরীণ দুর্বলতায় ব্যস্ত। অন্যদিকে জামায়াত দিচ্ছে নীতিমালা, দিচ্ছে ইশতেহার, দিচ্ছে রোডম্যাপ। আমেরিকা সবসময় শক্ত এবং সংগঠিত পক্ষকেই পছন্দ করে। ২৫শে জানুয়ারি বৈঠক হলে বুঝে নিতে হবে আমেরিকা ২০২৬ সালের নির্বাচনের সম্ভাব্য ফলাফল মোটামুটি অনুমান করে ফেলছে। এখন প্রশ্ন আসে, আমেরিকা এগুলে ভারত কি বসে থাকবে? চীন কি চুপ থাকবে? একদম না। খবর আছে, ভারত ইতিমধ্যে গোপনে ও প্রকাশ্যে জামায়াতের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে। যে ভারত একসময় জামায়াতকে মৌলবাদী বলতো, আজ তারাই ব্যাক চ্যানেল ডিপ্লোমেসিতে ব্যস্ত। কারণ রাজনীতিতে স্থায়ী শত্রু নেই, আছে স্থায়ী স্বার্থ। ভারত জানে আওয়ামী লীগের অধ্যায় শেষের পথে। বিএনপি এলে ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হবে তা নিয়ে দিল্লি নিশ্চিত নয়। কিন্তু জামায়াত প্রমাণ করেছে তারা সংগঠিত, তারা প্রতিশ্রুতি রক্ষা করে এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে আপোষহীন। ভারতের সেভেন সিস্টার্স ও বর্ডারের সিকিউরিটির জন্য ঢাকায় একটি শক্ত সরকার দরকার। ভারতের হিসাব অনুযায়ী এই কাজটি করার সক্ষমতা জামায়াতের রয়েছে। এ কারণে ভারত ম্যানেজ জামাত নীতিতে যাচ্ছে। চীনের অবস্থানও গুরুত্বপূর্ণ। চীনের সাথে জামায়াতের সম্পর্ক ঐতিহাসিকভাবে খুব একটা খারাপ ছিল না। পাকিস্তানের মতো দেশেও চীন ইসলামপন্থী দলগুলোর সঙ্গে কাজ করছে। চীন জানে কনজারভেটিভ হলেও ক্যাপিটালিস্ট ফ্রেন্ডলি। জামায়াত ক্ষমতায় এলে চীনের বিনিয়োগ ঝুঁকিতে পড়বে না। এখন জামায়াতের সামনে তিন দিকের টান। আমেরিকা দিচ্ছে বাণিজ্য ও শুল্ক সুবিধার প্রস্তাব, ভারত কথা বলছে নিরাপত্তা নিয়ে, চীন আনছে বিনিয়োগ। এটা ডক্টর শফিকুর রহমানের জন্য একটি বড় কূটনৈতিক পরীক্ষা। বিদেশিরা এখন শুধু রাজনীতি দেখছে না, দেখছে কে সরকার চালাতে পারবে। এই জায়গায় জামায়াত বিএনপির চেয়ে অনেক বেশি প্রস্তুত বলে তারা মনে করছে। আজকের বিশ্লেষণের মোট কথা, ২৫শে জানুয়ারি বৈঠক যদি হয়, তাহলে ইতিহাসে লেখা থাকবে জামায়াতে ইসলামী আর প্রান্তিক দল নয়, তারা এখন বিশ্বের রাজনৈতিক টেবিলে সম্ভাব্য সরকার।